জ্ঞানী মানুষ আমাদের দলের রাজ্যসভার সাংসদ জহর সরকার যদি কোনো সিদ্ধান্ত নেন সেটা তার একদম ব্যক্তিগত সিদ্ধান্ত তার উপর কোনো মন্তব্য করব না জহরদা শিক্ষিত মানুষ দীর্ঘদিন আমলা দেশের অন্যতম শীর্ষ সেরা আমলা জহর সরকার এবং সংবেদনশীল মানুষ তিনি কোনো একটি সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত সম্পর্কে কোনো মন্তব্য করব না শুধু এটুকু বলতে পারি যে উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওনার যে কিছু কিছু পর্যবেক্ষণ রয়েছে তার কিছু বিষয়ের সঙ্গে কোনো রকম দ্বিমত পোষণ করছি না কিন্তু জহরদা তার তাঁর মতো করে সিদ্ধান্ত নিয়েছেন জহরবাবু তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন আবার সেটা তাঁর সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তার আছে আবার আমরা আমাদের মতো অনেক তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা এই যে ঘটনাই ঘটুক আমরা দলের বৃত্তে দলের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এখনও আমরা দলের মঞ্চ থেকে লড়াইটা চালাচ্ছি আমরাও আশা করি যদি কোথাও কোনো ভুল ত্রুটি শুদ্ধিকরণ সংশোধন প্রয়োজন সেই জায়গাগুলো পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে নিশ্চিতভাবে সংশোধন করে নিয়ে সাধারণ নাগরিক আমি বিরোধী দলের কথা বলছি না ওদের কুৎসা নিয়ে আমি কোনো কথা বলছি না তাদের জবাব আমরা রাজনৈতিকভাবে দেব কিন্তু সাধারণ মানুষের একাংশের মধ্যে যে বিরক্তি যে ক্ষোভ যে উষ্মা যে প্রশ্ন তৈরি হয়েছে এগুলো আমরা দলের মধ্যে থেকেই দলের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রেখেই এই ন্যায় বিচারের দাবিও জানাচ্ছি পাশাপাশি যেখানে যেখানে যে যে সংশোধনগুলো প্রয়োজন আমরা আমাদের মতো করে দলের মধ্যে থেকেই সেই দাবিগুলো বা সেই প্রসেসটা আমরা দলকে বোঝাবার চেষ্টা করছি আবার জহরদার তার মনে হয়েছে যে তিনি তার মতে করে কোনো সিদ্ধান্ত নেবেন ফলে এই বিষয়ে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত জহর সরকারের সিদ্ধান্তকে সমালোচনা করছি না শুধু এটুকু বলছি তার সঙ্গে কোনো যেন ভুল বোঝাবুঝি না থাকে যে তার যে পর্যবেক্ষণ বা তার যে উদ্বেগ তার কিন্তু এই একই সঙ্গে কোনো সাম্প্রদায়িক শক্তি বা কোনো অশুভ শক্তি মাথা দিয়ে উঠুক সেটাও তিনি চান না কিন্তু কোথাও কিছু কিছু বিষয়ে তার কিছু উদ্বেগ তিনি প্রকাশ করেছেন এবং কোন সিদ্ধান্ত নিয়েছেন আমি শুধু এইটুকু বলবো যে তার যে উদ্বেগ তার যে পর্যবেক্ষণ তার কিছু কিছু পয়েন্টের সঙ্গে যেমন সাধারণ মানুষের কিছু প্রশ্ন বিরক্তি সম্পৃক্ত আবার তার কিছু কিছু বক্তব্যের সঙ্গে তার কিছু পর্যবেক্ষণের সঙ্গে আমি বা আমার মতো অনেক সৈনিকও সহমত শুধু তফাৎটা কোথায় উনি ওনার মতো সিদ্ধান্ত নিয়েছেন সেটা নেওয়ার পূর্ণ অধিকার ওনার রয়েছে আবার আমরা মনে করছি এরকম একটা সময় যখন একটা খুব কুৎসিত ঘটনাকে কেন্দ্র করে নাগরিক সমাজের মধ্যে কিছু প্রশ্ন আছে আবার নাগরিক সমাজের আবেগকে কাজে লাগিয়ে অন্য রাজনৈতিক দলগুলো বিষ ছড়াতে নেমেছে এরম একটা সময় আমরা দলের বাইরে সেটা আমরা ভাবতেও পারি না সেখানে আমরা দলের মধ্যে থেকেই আমাদের যে বক্তব্য আমরাও যেটা চাই যেটা যেটা হয়তো যহ সরকার চাইছেন যেটা হয়তো সাধারণ মানুষ চাইছেন সেরকম এমন কিছু পয়েন্ট আছে সেটা আমরাও চাইছি কিন্তু আমরা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের মধ্যে থেকে আমরা চাই দল এ বিষয়ে এমন কোনো ইতিবাচক ভিজিবল পজিটিভ স্টেপ নিক যাতে সাধারণ মানুষের যে কিছু প্রশ্ন কিছু বিরক্তি কিছু ইস্যুভিত্তিক ক্ষোভ আছে সেগুলোকে প্রশমন করা যায় আর এর সুযোগ নিয়ে কিছু বিরোধী দল তারা যে বিষাক্ত অপপ্রচার কুৎসা করছে আমরা তার জবাব রাজনৈতিকভাবে দেব কিন্তু একটা ঘটনায় যে সাধারণ মানুষের কিছু প্রশ্ন কিছু দুঃখ কিছু ক্রোধ কিছু বিরক্তি হয়েছে এবং তার সদুত্তর দরকার এবং তার ভিজিবল পজিটিভ স্টেপস দরকার সেটা সেটা আমরাও মনে করি কিন্তু আমরা সেটা দলের মধ্যে থেকে দলের একজন সৈনিক হিসাবেই আমরা এখন করে যাব কিন্তু তার মানে এই নয় যে আমি জহর সরকারকে তার ব্যক্তিগত সিদ্ধান্তকে কোনো সমালোচনা করছি সেটা তার ব্যাপার তিনি নিতে পারেন আমরা আবার দলের যখন দলকে একা যে একটা খারাপ ঘটনা যে ঘটনা অতীতে বাংলায় ঘটেছে যে ঘটনা দেশের অন্যত্র সময় ঘটছে সেই কুৎসিত ঘটনা একটা ঘটনা ঘটেছে তার কয়েকটি পয়েন্ট নিয়ে মানুষ ক্রুদ্ধ কিছু মানুষ ভুল বুঝেছেন প্রশাসনকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দলের সৈনিক হিসেবে মানুষকে এই বক্তব্যগুলো বোঝাবার চেষ্টা করব সেইখানে আমাদের সৈনিকের ভূমিকাটাই আমরা পালন করবো আবার জহরবাবু প্রাক্তন আমলা ছিলেন অনেক সিনিয়র জ্ঞানীগুণী মানুষ তিনি তার মতো করে কোন সিদ্ধান্ত নিয়েছেন সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব বিচার করবেন সেই বিষয়ে ওনাকে আমাদের স্তরে কোন সমালোচনা আমি সেই পথে যাচ্ছি না কোন আপনি যে সময় দাঁড়িয়ে আপনি যে জহর সরকারকে প্রশংসা করছেন কারজ তো তিনিই একজন দেশে সেরা অন্যতম আইএস ছিলেন তিনি আপনি বলছেন আপনারই দলের নেতা এবং শুভটা তিনি পরিচয় তোলার সঙ্গে তুলনা করছেন এই জহর সরকারকে দেখুন একটা বিষয় হচ্ছে আমি অন্য কারোর পোস্টে কোনো মন্তব্য করব না আমার বক্তব্য জহর সরকার কৃতী মানুষ বলেই তো আমরা তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলাম তিনি দেশের অন্যতম শীর্ষ শ্রেষ্ঠ আমলা বলেই তো আমরা এবং বাঙালি আমলাদের মধ্যে সরকার গর্ব তো আমরা তো সেই জন্যই পাঠিয়েছিলাম এইবার কোনো একটা কারণে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন তার কারণটা একটা একটা ভুল বোঝাবুঝির বৃত্ত একটা কুৎসিত ঘটনা সেই সেটাকে কেন্দ্র করে একটা নানা ধরনের অস্থির পরিস্থিতি হয়েছে তো আমরা যারা দলের সৈনিক আমরা দলের মধ্যে থেকে মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে আমরা চাইছি দল ভিজিবল পজিটিভ স্টেপস নিয়ে মানুষের সাধারণ মানুষের যে প্রশ্ন বা ক্ষোভগুলো এসছে আমরা দলের মঞ্চে থেকেই জনসংযোগের চেষ্টাটা করে যাব। তাতে যদি আমাদের বিষ্পান করতে হয় আমরা সেটা করব বা করছি আবার জহর সরকার তার মনে হয়েছে তিনি সরে যাবেন এটা তার সিদ্ধান্ত ফলে সেটাও একটা স্পষ্ট সিদ্ধান্ত যে আমি থাকছি না আবার এটাও যারা যারা মানে অন্যভাবে সমালোচনা করছেন তারা আবার যশ সরকারের মডেলটা ফলো করতে পারেন যে আমার যখন আমি যখন ছাড়তেই চাই তাহলে আমি সব সবটা ছেড়ে আমি আলাদা থাকব কিন্তু তিনি আমার যেটুকু মনে হয়েছে যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার ব্যক্তিগত যে শ্রদ্ধা যে সম্পর্ক সেটা কোথাও তিনি ছিন্ন করছেন না এমনকি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে অশুভ শক্তির বিরুদ্ধে তার যে অবস্থান সেই অবস্থান তার অটুট থাকছে তিনি একটা ইস্যুভিত্তিক জায়গায় তার কোথাও একটা এসে মনে হয়েছে তিনি এই জায়গাটা ছাড়বেন এটা তার সিদ্ধান্ত তার যে উদ্বেগ তার যে চিন্তা তার যে বক্তব্য তার সঙ্গে অনেকাংশে আমি বা আমার মতো অনেক সৈনিক একমত কিন্তু এই সৈনিকরা আবার দলের মঞ্চে দাঁড়িয়েই সাধারণ মানুষের প্রশ্নের নিরসন এবং বিরোধীদের চক্রান্তের বিরোধিতা এটা মমতাদের নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে আমরাও চাই দল এমন কিছু করা স্টেপ নিক ভিজিবল পজিটিভ স্টেপস নিক মানে এখন শুধু মিটিং বা মিছিল করে মানুষকে এই শুদ্ধিকরণ বলুন সংশোধন বলুন কিছু স্টেপস নেওয়া বলুন যেখানে যেখানে ঘুঘুর বাসা আছে সেগুলো ভেঙে দেওয়া বলুন এগুলো আমরা এখনো এখনো পর্যন্ত আমরা আশাবাদী যে মমতাদের নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে এই প্রসেসটা হবে এবং তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য দল যদি আমরা কিছু কিছু পয়েন্টে মানুষের যে আবেগ বা অনুভূতি বা বিরক্তি বা প্রশ্ন এগুলির সঙ্গে সম্পৃক্ত হয়ে আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারি আমরা দলের মধ্যে থেকেই এই উদ্বেগের সঙ্গে এই সংশোধনগুলো চাইছি এবং দলের সৈনিক হিসাবেই পারফর্ম করছি এবং করব। কারণ বাকি বিরোধী শক্তিগুলো জনগণের শত্রু তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে বাংলাকে স্থায়ী অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমরা তৃণমূলের সৈনিক হিসেবে এই সময় আমরা সেগুলো বরদাস্ত করতে পারি না আমরা সাধারণ মানুষের আবেগের সঙ্গে আছি আমরা দলের মধ্যে থেকেই এই লড়াইটা লড়ব আর জহরবাবু সিদ্ধান্ত নিয়েছেন একটা অন্য অবস্থানের তিনি তাঁরটা করবেন তাই বলে তাঁরটা সমালোচনা করব। এটা একদম শীর্ষ নেতৃত্বের ব্যাপার তিনি চিঠি দিয়েছেন শীর্ষ নেত্রীকে ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না ঠিক সাত দিন আগে কুনাল ঘোষ একটি পোস্ট করলেন এবং তিনি বললেন যে প্রশাসনকে এমন কোনো কাজ করতে হবে যে দলকে বিচার চাই বলে রাস্তায় নামতে হবে আজ মাননীয়া নেত্রীকে জহর সরকার একটি চিঠি লিখছে এখানে লিখছেন যে রাজ্যে যেই স্বতঃস্ফূর্ত আন্দোলন তা সবকিছুই কিন্তু মূল কারণ কতিকয় পছন্দের আমলার এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বেশি শক্তি হ্রাস আমি চিঠির কোনো বয়ান নিয়ে স্পেসিফিকালি কোনো বক্তব্য রাখছি না আমি বলছি যে জহর সরকার যে উদ্বেগ যে বক্তব্য রেখেছেন তার অনেকাংশে সহমত সহমত আমি কোন লাইনে সহমত কোন শব্দে সহমত সেটা না স্পিরিটটাতে সহমত কিন্তু পথটা তার পথ তিনি ঠিক করে নিয়েছেন আমি কেন সমালোচনা করতে যাব। তার অধিকার আছে কোনো কিছু ছাড়বার সেটা শীর্ষ নেতৃত্ব বুঝবেন তার সঙ্গে কথা বলবেন কি না কীভাবে কথা বলবেন বা তিনি কথা বলার অবস্থায় আছেন কিনা আমি বলতে পারব না কিন্তু আমি বলছি আমি তাকে শ্রদ্ধা করি তার সিদ্ধান্ত তিনি নিয়েছেন আমাদের বক্তব্য হচ্ছে তাঁর যে উদ্বেগ তার সঙ্গে আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক আমরাও অনেকাংশে একমত কিন্তু আমরা দলের মধ্যে থেকে এই ফেজে এই ব্যাটেলটা আমরা দলের মধ্যে থেকে চালাতে চাইছি যে যদি কোথাও কোনো ভুল থাকে যদি কোথাও মানুষ কোনো কারণে বিরক্ত হন যদি কোথাও মানুষের কোনো প্রশ্ন থাকে তাহলে দল এমন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ভিজিবল পজিটিভ স্টেপ নেই যাতে মানুষ সন্তুষ্ট হন মানুষ তৃণমূলের প্রতি বারবার পূর্ণ আস্থা রেখেছেন এখনো আস্থা আছে ভবিষ্যতেও থাকবে কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে কিছু ভিজিবল পজিটিভ স্টেপস দরকার সেটা আমরা দলের মধ্যে থেকেই আমাদের এই অবস্থানে আছি তার জন্য কেউ মনে করেছেন দলের বাইরে যাবেন তার অধিকার আছে আবার আমরা দলের মধ্যে থেকে নেতৃত্বে সেনাপতিত্বে আমরা মমতাদের আমাদের বক্তব্যগুলো দলকে বোঝাবার চেষ্টা করে যাব জহরবাবু শুধুমাত্র এই যে আন্দোলন বা এই সেটা নয় তিনি একটা জায়গায় বলছেন যে দুর্নীতি আর দলের একাংশে নেতাদের অন্যায় আপদ থেকে হতাশাগ্রস্ত হলাম আবার বলছেন পঞ্চায়েত পৌরসভার সদস্যদের দামি গাড়ি ব্যবহার নিয়ে প্রশ্ন তুলছে এটা তো একটা সার্বিক বিষয় নিয়ে প্রশ্ন আমি আবার বলছি যে জহর সরকার তিনি আমার কাছে একজন শ্রদ্ধেয় ব্যক্তি দেশের অন্যতম সেরা বাঙালি আমলা এবং অন্যতম সেরা আমলা ফলে জহর সরকার তার চিঠির কোন লাইনে কি লিখেছেন তার উপর কোনো মন্তব্য করব না তার চিঠির মূল যে স্পিরিট তার সঙ্গে অনেকাংশে আমরা তৃণমূলের অনেক সৈনিক আমরা সহমত কিন্তু তার অবস্থান তার যে পথ অর্থাৎ তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার রয়েছে আবার আমরা আমাদের মতো অনেক সৈনিক আমরা মমতাদের নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে আমরা চাইছি দল এই বিষয়গুলির উপর ভিজিবল পজিটিভ স্টেপস এমনভাবে নিক যাতে সাধারণ মানুষের আমি বিরোধী রাজনৈতিক দলগুলির কথা বলছি না সাধারণ মানুষের যে প্রশ্ন ক্ষোভ যেগুলো তৈরি হয়েছে সেগুলোর পুরোদস্তুর নিরসন হয় মালদা আপনি ভিসেবল চাইছেন প্রশেষ সিদ্ধান্ত ঘন্টার মধ্যেই বৈঠক ডাকা হয়েছে সেখানে গ্রামীণ সড়ক থেকে শুরু করে বাড়ি বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করবেন মুখ্যমন্ত্রী তাহলে কি কি আপনি দলের তরফে বলবেন আমরা যারা দলে আছি যারা জলের সৈনিক তারা তো আশাবাদী বটেই যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে এত বড় দল এত বড় রাজ্য এত বড় সরকার ফলে বিপুল সংখ্যক ভালো কাজ হয়েছে বিপুল সংখ্যক মানুষ উপকৃত হয়েছেন আবার কোথাও কোথাও কতিপয়ের লোক এমন কিছু কাজ করেছে যেটা মানুষ অত্যন্ত বিরক্ত মানুষ অত্যন্ত ক্ষুব্ধ এবং এটাও অস্বীকার করার উপায় নেই এগুলো সব আগেও হয়েছে কিন্তু আজকের ইনফরমেশন টেকনোলজি আজকের এত সংখ্যক মিডিয়া আজকের হাতে সবার সোশ্যাল মিডিয়া তাতে এগুলো দ্রুতভাবে কিছু ঠিক কিছু ভেঠিক কিছু বস্তুনিষ্ঠ কিছু প্ররোচক এই খবরগুলো ছড়িয়ে পড়লে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় তো আমরা নিশ্চিতভাবে আশাবাদী যে তৃণমূল কংগ্রেস যারা আমরা সৈনিকরা মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে দলের মধ্যে থেকে লড়াই করছি যে মানুষের মধ্যে যে কিছু সৃষ্টি হয়েছে কিছু প্রশ্ন কিছু ক্ষোভ সেগুলো দলের নেতৃত্ব ভিজিবল পজিটিভ এর মাধ্যমে সেগুলো নিরসন করবেন আর বিরোধী রাজনৈতিক দলগুলো যে কুৎসা করছে সেগুলো আমরা নিশ্চিতভাবে তাদের পাল্টা যুক্তি জনসংযোগ দিয়ে আমরা সেগুলো বুঝে নেব

ওই ফিয়াস লেনের ডান দিকের যে বাড়িটা ওটা বাঁদিকে রশিদ খানের বাড়ি আর ডান দিকে রশিদ খানের আগের বাড়ি যেটা আর এ উড়ে গিয়ে শতাধিক মানুষ হতাহত হয়েছিল বাংলার বৃহত্তম বিস্ফোরণ তো আপনাদের মুখ্যমন্ত্রী লালবাজার অভিযান করেছেন সে সময় আপনাদের পুলিশ কমিশনার ইস্তফা দিয়েছিলেন সে সময় কমরেডদের জিজ্ঞাসা করছি সিপিএম কে জিজ্ঞাসা করছি আপনারা কোন মুখে লালবাজার অভিযান করছেন একজন নেতা নেত্রী ধরা পড়েছিলেন আপনারা দল থেকে ছজনকে সাসপেন্ড করেছিলেন রাজ্যস্তরের স্তরের রসিদের সঙ্গে রসিদের ষাট কাট টাকায় চলে বলে কিন্তু তাদের অ্যারেস্ট করেছিল আপনার পুলিশ করেনি আজকে ওখানে নাটক করছেন কেন আজকে আর্জিকর কাণ্ডে একজন অ্যারেস্ট হয়ে থাকলে সেই অ্যারেস্টটা কলকাতা পুলিশ করেছে আর যদি তদন্ত নিয়ে কোনো অভিযোগ থাকে যান সিজিও অভিযান করুন তদন্তটা করছে সিবিআই তদন্ত কোর্টে চাওয়া হয়েছিল কোর্ট বলেছে সিবিআই করবে মামলা মনিটর করছে সুপ্রিম কোর্ট আপনারা যাচ্ছেন লালবাজার মানে কি যদি আপনাদের পুলিশের বিরুদ্ধেও অভিযোগ থাকে গিয়ে বলুন তদন্তটা তো সিবিআই হাতে লালবাজার যাচ্ছেন কেন কি কম্পিটিশন নাকি আগে আয়নার সামনে দাঁড়ান রশিদ খান যখন যেখানে কমরেড বিমান বোস কমরেড মোহাম্মদ সেলিম কমরেড সুজন চক্রবর্তীরা যেখানে দাঁড়াবেন সিপিএম সিপিএমের কমরেডরা যেখানে দাঁড়িয়ে কবিতা এখানে বিষদগার করবেন মনে রাখবেন বাঁধিকের বাড়িটা যেখানটা আপনাদের আটকানো হবে বাঁধিকের লম্বা বাড়িটার নাম রশিদ খানের বাড়ি আর ডান দিকে যে বাড়িটা ছিল এখন অন্য ব্লাস্টে উড়ে গেল রক্তাক্ত দেহের পর দেহ আপনাদের জমানায় আর ডিএক্স জঙ্গি জঙ্গি আরডিএক্স বোজাই বাড়ি উড়ে গেল এবং পুলিশ কমিশনার সেদিন ইস্তফা দেননি সেটা মনে রাখবেন কমরেট বুঝেন নাহলে কালকে তো আবার সুপ্রিম কোর্টের শুনানির কথা রয়েছে হ্যাঁ সেই আবহে আজকেও বেশ কয়েকজন মানুষ এই রাত দখন ভোর দখন লাগাতার কর্মসূচি আজকে বিকেলের পর থেকে সাধারণ মানুষের রয়েছে দেখুন সাধারণ মানুষ যদি কোনো কর্মসূচি নেন আমরা তাদের আবেগকে সম্মান করি সমর্থন করি আমরাও ন্যায়বিচার চাই আমরা ডিমার্কেশন লাইন রেখেছি সাধারণ মানুষ যেটা করবেন আমাদের সমর্থন আছে কিন্তু তার আড়ালে যদি কোনো রাজনৈতিক অপশক্তি অস্থিরতা তৈরির জন্য বিকৃত তথ্য দিয়ে প্ররোচনা দিয়ে কোনো অস্থিরতা তৈরি করতে যান আমরা তার বিরোধিতা করছি আমরা মানুষকে বলছি তাদের ফাঁদে পা না দিতে ফলে কাল সুপ্রিম কোর্ট আছে তো বিষয়টা তো সুপ্রিম কোর্টে ফলে নিশ্চয়ই এখানে কর্মসূচি করবার অধিকার যে কোনো কারুর আছে তার কারণ এটা গণতান্ত্রিক রাজ্য এখানে সকালে হোক ভোরে হোক দুপুরে হোক বিকেলে হোক সারা রাত হোক সরকারের বিরুদ্ধে বলা যায় নিজেদের দাবি খোলা মঞ্চে দাঁড়িয়ে বলা যায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বলা যায় তার কারণ ভারতবর্ষের একমাত্র গণতান্ত্রিক রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ এটা এখানে করা যায় কিন্তু মামলাটা সুপ্রিম কোর্টে তাহলে আমরা সবাই চাইছি সেখানে সিবিআই দ্রুত কালকেই এই মামলার মূল মামলার দুর্নীতি নিয়ে যেটা হচ্ছে হোক দুর্নীতি যারা করেছে যদি করে থাকে উচ্ছন্নে যাক কিন্তু মূল মামলা ধর্ষণ এবং খুন সিবিআই কাল কোন ধোঁয়াশা না রেখে আপডেট দিক কিনারা করুক সুপ্রিম কোর্টকে তাদের উপসংহার জানিয়ে দিক আপনারা বলছেন আপনারা একটা স্ট্যান্ড যে আন্দোলনকারীদের আবেগের পাশে আছেন মালদার কিন্তু জেলা সভাপতি সহ সভাপতি এরা একেবারে সেই টাঙিয়ে দেওয়া তেলে পেটানো এই হুমকি কিন্তু এরপরেও দিক দেখুন এত বড় দল বিচ্ছিন্নভাবে যদি কেউ কোনো আপত্তিকর মন্তব্য করেন আমরা কোনো অবস্থায় অনুমোদন করি না আমরা সতর্ক করেছি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক খুব স্পষ্টভাবে আলাদা নির্দেশনামা জারি করে বলে দিয়েছেন আমরা বারবার বলছি তারপরেও যদি কেউ কিছু করেন আমরা কোনো অবস্থায় সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না অনুমোদন করে না এসব বক্তব্য পাশাপাশি খেয়াল রাখতে হবে যে ওই সব এলাকায় অরাজনৈতিক জমায়েতের আড়ালে কোনো রাজনৈতিক শক্তি বা মুখ তারা এমন কোনো প্ররোচনা দিচ্ছেন কি না যাতে পরিস্থিতিটা জটিল হতে পারে তা সত্ত্বেও আমরা আমাদের কর্মীদের বলেছি কোনো প্ররোচনায় পালনা দিতে দস্তুর সংযম রাখতে আর এক একমাস বাকি যেরকম আমরা দেখে অভ্যস্ত যে যেরকম ভাবে পুজো পুজো ব্যাপার চলে আসে কেনাকাটা শুধু ইত্যাদি হয় কিন্তু এই পুজোর মধ্যে বেশ কয়েকটি যারা আন্দোলন করছেন তারা বলছেন পুজোর সময় তো আন্দোলন তারা করবেন বন্ধু থাকবে দেখুন পুজো একটা শুধু ধর্ম নয় পুজোর ধর্মটা হচ্ছে ওই চার দিনের বা পাঁচ দিনের উৎসবটা হয়তো ছ দিনের বা সাত দিনের কিন্তু পুজোর অর্থনীতিটা কিন্তু কয়েক লাখ পরিবারের কাছে সারা বছরের আয়ের জায়গা যারা পুজোর বিরুদ্ধে কথা বলছেন তারা কিন্তু গরিব মানুষের পেটে হাত দিচ্ছেন পুজো অর্থনীতিটা একটা বাংলার বৃহত্তম অর্থনীতি এখানে কুমোরটুলির মৃৎশিল্পী পরিবার থেকে শুরু করে প্রতিমার যারা অঙ্গসজ্জা করেন তাদের পরিবার থেকে শুরু করে যারা গয়নাকাটি তৈরি করেন না গ্রাম থেকে যে ঢাকি ভাইরা সপরিবারে এসে দুটো পয়সা রোজগার করেন যারা পোস্ট দিচ্ছেন এবার ঢাক বাজাবেন না তাদের বাড়ির ঠিকানাটা দিয়ে দিন না যে ঢাকিদের পরিবার যারা এই সময়টা রোজগারটা করে আপনার বাড়িতে গিয়ে আপনার কাছ থেকে সেই টাকাটা নিয়ে আসবে আপনি দিয়ে দেবেন আপনি অন্যের পেটে হাত দিচ্ছেন কেন আপনি পুজোয় কি করবেন আপনার ব্যাপার ন্যায় বিচারে লড়াইয়ের সঙ্গে আপনি মেশাচ্ছেন পুজোটা শুধু ধর্ম নয় শুধু পুজোটা যারা যারা এই ধরনের একটা ক্যাম্পেইন করতে চাইছেন আমরা বারবার বলছি যে এই আন্দোলন বা নির্দিষ্ট কিছু জায়গায় জমায়েত এর জন্য যারা ছোট ব্যবসায়ী যারা পুজোর সময় একটা বিনিয়োগ করেন লগ্নি করেন সেই জায়গাগুলো ডিস্টার্ব হচ্ছে তারাও তো ন্যায় বিচার চান তাদের ডিস্টার্ব করে কি হচ্ছে হাসপাতালে কর্মবিরতি চলছে আরে যে রোগীটি হয়রানি হয় ফিরে যাচ্ছে বা মারা যাচ্ছে তার বাড়ির লোকেরাও তো ন্যায় চায় তো তাদের শাস্তি দিয়ে কি লাভ হচ্ছে ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি করে কি লাভ হচ্ছে ফলে আমরা সেই জায়গাটা পরিষ্কার বলছি যে ন্যায় বিচারের লড়াইয়ের সঙ্গে পুজোটা মেশাবেন না মানে এটা মিশতে পারে না অমিত মালবব আজকেও টুইট করেছেন বলছেন মুখ্যমন্ত্রী এবং সিপির পদত্যাগা ছাড়া পরিস্থিতি শান্ত হবে অমিত জিজ্ঞেস করুন যে তাদের রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে উত্তরপ্রদেশে সর্বশেষ দুই বালিকার ক্ষতবিক্ষত দেহ গাছে ঝুলছিল বদলাপুর থেকে শুরু করে উত্তরাখণ্ড পরের পর আসাম থেকে শুরু করে একের পর এক ঘটনা ঘটে চলেছে তো সেই ঘটনাগুলোর জন্য অমিত মালব্য তার কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী আর পুলিশ কর্তা রিজাইন করেছে অমিত মালব্যকে জিজ্ঞাসা করুন আমাদের সোনার মেয়ে সাক্ষী মালিকরা যখন ব্রিজভূষণের বিরুদ্ধে বিজেপি সাংসদ শ্লীলতা অভিযোগ এনেছে তখন ব্রিজভূষণকে কি ইস্তফা দেওয়ানো হয়েছিল দেওয়ানো হয়নি নাটক করতে আসছেন কেন অমিত মালব্য অজিত চৌধুরী রাজ্য প্রশাসনকে গন্ডারের চামড়ার সঙ্গে তুলনা করেছেন সকালবেলা বেলা গিয়েছেন ওটা হতাশা থেকে হতাশা থেকে কারণ যে একটা লোকসভা কেন্দ্রে এতবার জিতে আসার পর তৃতীয় হয় এবং তৃতীয় হওয়ার পরেও কথা বলেন তাহলে এবার বুঝে নিন গন্ডার কোন দিকে আছে রাজনৈতিক নয় কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই রাজ্যে একজন পরিচালককে ডিরেক্টর করেছে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে না এটা সম্পূর্ণ তাদের ব্যাপার যারা করেছেন তাদের ব্যাপার তাদেরও নিশ্চিতভাবে যখন কোন বিষয়ে সরকারকে দোষারোপ করতে নামবেন পুলিশকে দোষারোপ করতে নামবেন তখন আমার মনে হয় আয়না একটু মুখটা দেখে নেওয়া উচিত এর বাইরে কোনো মন্তব্য করব না